আদর্শ হিন্দু হোটেল। লেখক শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। দিন কুড়ি বাইশ পরে একদিন যদু বাড়ুজ্যে বেচুর গদি ঘরে ঢুকিয়া যেভাবে ধপ করিয়া হতাশভাবে তক্তপোষের এক কোণে বসিয়া পড়িল, তাহাতে পদ্মঝি সেখানেই ছিল, সে বুঝিল স্টেশনের হোটেল হাতছাড়া হইয়া গিয়াছে। কিন্তু পরবর্তী সংবাদের জন্য পদ্মঝি প্রস্তুত ছিল না। যদু বলিল, শুনেছেন চক্রবর্তী মশাই, কাণ্ডটা শোনেননি? বেচু চক্রবর্তী ওভাবে যদু বাড়ুজ্যেকে বসিতে দেখিয়া পূর্বেই বুঝিয়াছিল সংবাদ শুভ নয়। তবুও সে ব্যস্তভাবে জিজ্ঞাসা করিল, কি কি ব্যাপার? স্টেশনের থেকে আসছে এইমাত্র। আজ ওদের হেড অফিস থেকে টেন্ডার মঞ্জুর করে নোটিশ পাঠিয়েছে। বেচি এ কথার উত্তরে কিছু না বলিয়া উদ্বিগ্ন মুখে যদু বাড়ুজ্যের মুখের দিকে চাহিয়া রহিল। কার হয়ে গেল জানেন? না, সেই ভাটিয়ারাটা বুঝি? তাহলেও তো ছিল ভালো, হলো হাজারির, তোমাদের হাজারির। বেচু ও পদ্মঝি দুজনেই বিস্ময়ে অস্ফুট চিৎকার করিয়া উঠিল প্রায়। বেচু চক্রবর্তী বলিল, দেখে এলেন? নিজের চোখে, ছাপা অক্ষরে নোটিশ বোর্ডে টাঙিয়ে দিয়েছে। পদ্মজি হতবাক হইয়া যদু বাড়ুজ্যের দিকে চাহিয়া রহিল। বোধ হইল কথাটা যেন সে এখনও বিশ্বাস করে নাই। বেচু চক্রবর্তী বলিল, তাহলে ওরই হল? এ কথার কোনো অর্থ নাই যদুও বুঝিল, পদ্মজিও বুঝিল। ইহা শুধু বেচুর মনের গভীর নৈরাশ্য ও ঈর্ষার অভিব্যক্তি মাত্র। যদু বাড়ুজ্যে বলিল, ওহ, লোকটার বরাত খুবই ভালো যাচ্ছে দেখছি। ধুলো মুঠো ধরলে সোনা মুঠো হয়ে যাচ্ছে। আজ একুশ বছর এই রেলবাজারে হোটেল চালাচ্ছি। আমরা গেলাম ভেসে, আর ও হাতাবেড়ি ঠেলে আপনার হোটেলে পেট চালাতো। তার কি না, তার কি না, হায় হায় হায়, সবই বরাত। বেচু বলিল, কেন হলো কিছু শুনলেন নাকি? টাকা ঘুষ টুস দিয়েছিল নিশ্চয়ই? টাকার ব্যাপার নেই এর মধ্যে। হেড অফিসের বোর্ড থেকে নাকি মঞ্জুর করেছে। এখানকার স্টেশনে মাস্টার সাহেব নাকি ওর পক্ষে খুব লিখেছিল। কোনো কোনো প্যাসেঞ্জার ওর নাম লিখেছে হেড অফিসে, খুব ভালো রান্না করে নাকি, এইসব। আর কিছুক্ষণ থাকিয়া যদু ছুটিয়া গেলে পদ্মজি বলিল, বলি এ কি হলো? হ্যাঁ কর্তা, তাই তো।
মরই পড়া বামুনটা বড় বার বাড়িয়েছে, আর তো সহ্য হয় না। কি আর করবে বলো? আমি ভাবছি। কি ভাবছেন? কাল একবার হাজারি হোটেলে আমি যাই। কেন, কি দুঃখে? ওকে বলি আমার হোটেলে তুমি অংশীদার হও, রেলের হোটেলের অংশ কিছু দাও আমায়। পদ্মজি ভাবিয়া বলিল, কথাটা অবশ্য মন্দ নয়, কিন্তু যদি তোমায় না দিতে চায়? আমাকে খুব মানে কি না, তাই বলছি। এ না করলে আর উপায় নেই পদ্ম, হোটেল আর চালাতে পারবো না। একরাশ দেনা, খরচে আয়ে আর কুলোয় না, এ আমায় করতেই হবে। পদ্মঝিয়ের মুখে বেদনার চিহ্ন পরিস্ফুট হইয়া উঠিল। বলিল, যা ভালো বোঝো করো কর্তা, আমি আর কি বলবো বলো। কিছুক্ষণ পরে যদু বাড়ুজ্যে পুনরায় বেচুর হোটেলে আসিয়া বসিল। বেচু চক্রবর্তী খাতির করিয়া তাহাকে চা খাওয়াইল, তামাক সাজিয়া হাতে দিল। তামাক টানিতে টানিতে যদু বলিল, একটা মতলব মনে এসছে চক্রবর্তী মশাই, তাই আবার এলাম। বেচু সকৌতূহলে সকৌতূহলে বলিল, কি ব্যাপার বলুন তো? আমি পাল চৌধুরীদের নায়েব মহেন্দ্রবাবুকে ধরেছিলাম। ওরা জমিদার, ওদের খাতির করে রেল কোম্পানি। মহেন্দ্রবাবুর চিঠি নিয়ে কাল চলুন, আপনি আর আমি কলকাতা রেল অফিসে একবার আপিল করি গিয়ে। পদ্মজি দোরের কাছেই ছিল, সে বলিল, তাই যান কর্তা, আমিও বলি যাতে কখনো ওই মরই পড়া বামুন হোটেল না পায়, তা আমাদের করা চাই, দুজনে তাই যান। বেচু চক্রবর্তী ভাবিয়া বলিল, কখন যেতে চান কাল? যদু বলিল, সকাল সকাল যাওয়াই ভালো, বড়বাবুকে ধরতে হবে তো। পাল চৌধুরীদের পুকুরে মাছ ধরতে আসেন প্রায়, গড়ফেটে বাড়ি, বড় ভালো লোক। মহেন্দ্রবাবুর চিঠি নিয়ে গিয়ে যদি ধরি। যদু চলিয়া গেলে বেচু চক্রবর্তী পদ্মকে বলিল, কিন্তু তাহলে হাজারির কাছে আমার ওভাবে যাওয়া হয় না, ও সব টের পাবেই যে আমরা আপিল করেছি, ওকেও নোটিশ দেবে কোম্পানি, আপিলের শুনানিও হবে, তারপর কি আর ওর কাছে যাওয়া যায়? না হয় নাই গেলে, ওর দরকার নেই, যাতে ওর উচ্ছেদ হয় তাই করো। বেশ, যাই বলো। পরদিন যদু বাড়ুজ্যের সঙ্গে বেচু চক্রবর্তী কয়লাঘাটে রেলের বড় আপিসে যাইবে বলিয়া বাহির হইল এবং সন্ধ্যার পরে পুনরায় রানাঘাটে ফিরিল। বেচু যখন নিজের হোটেলে ঢুকিল তখন খাওয়া দাওয়া আরম্ভ হইয়াছে। পদ্মঝি ব্যস্তভাবে বলিল, কি হলো কর্তা? বেচু বলিল, আর কি, মিথ্যে যাতায়াত সার হলো, দুটো টাকা বেরিয়ে গেল। তারা বললে আমাদের হাতে নেই, টেন্ডার মঞ্জুর হয়ে বোর্ডের কাছে চলে গিয়েছে, এখন আর কোনো আপিল খাটবে না। তবে যাও, কাল হাজারির কাছেই যাও। তার দরকার নেই। বাড়ুজ্যে মশাই আসবার সময় বললেন ওর হোটেলে আর আমার হোটেল একসঙ্গে মিলিয়ে দিতে, এ ঘর ছেড়ে সামনের মাসে ওর ঘরেই। পদ্মজি বলিল, এ কিন্তু খুব ভালো কথা, ও ছোট লোকটার কাছে না গিয়ে বাড়ুজ্যে মশাইয়ের সঙ্গে কাজ করা ঢের ভালো।
পরবর্তী পনেরো দিনের মধ্যে রানাঘাট রেলবাজারে দুইটি উল্লেখযোগ্য ঘটনা ঘটিয়া গেল। স্টেশনের আপ প্ল্যাটফর্মে নতুন হিন্দু হোটেল খোলা হইল। শ্বেত পাথরের টেবিল, চেয়ার, ইলেকট্রিক আলো, পাখা দিয়া সাজানো আধুনিক ধরনের পরিষ্কার পরিচ্ছন্ন অতি চমৎকার হোটেলটি। হোটেলের মালিকের স্থানে হাজারির নাম দেখিয়া অনেক আশ্চর্য হইয়া গেল। আর একটি বিশিষ্ট ঘটনা, বেচু চক্রবর্তীর পুরনো হোটেলটি উঠিয়া যাইবে এমন একটি গুজব রেলবাজারে সর্বত্রই রটিল। সেদিন বিকেলের দিকে হাজারি তাহার পুরনো অভ্যাস মতো চূর্ণির ধার হইতে বেড়াইয়া ফিরিতেছে, এমন সময় পদ্মঝিয়ের সঙ্গে রাস্তায় দেখা। হাজারি পদ্মকে ডাকিয়া বলিল, ও পদ্মদিদি, কোথায় যাচ্ছ গো? পদ্মঝি দাঁড়াইল, তার হাতে একটা ছোট্ট পাথরের বাটি, সম্ভবত কাছেই কোথাও পদ্মঝিয়ের বাসা। হাজারি বলিল, বাটিতে কি পদ্মদিদি? একটু দম্বল, দই পাতব বলে গোয়ালা বাড়ি থেকে নিয়ে যাচ্ছি। তারপর ভালো আছো? তা মন্দ নয়, তুমি ভালো আছো ঠাকুর? এখানে কাছেই থাকো বুঝি? এ কথার উত্তরে পদ্মজি যাহা বলিল, হাজারি তাহার জন্য আদৌ প্রস্তুত ছিল না। বলিল, এসো না ঠাকুর, আমার বাড়িতে একবার এলেই না হয়। তা তো তা বেশ, চলো। ছোট্ট বাড়িটা, একপাশে একটা পাতকুয়া, অন্যদিকে টিনের রান্নাঘর এবং গোয়াল। পদ্মঝি রোয়াকটাতে একখানা মাদুর আনিয়া হাজারির জন্য বিছাইয়া দিল। হাজারি খানিকটা অস্বস্তি ও আড়ষ্ট ভাব বোধ করিতেছিল। পদ্ম যে তাহার মনিব, তাহাদেরই হোটেলে সে একাধিকক্রমে সাত বৎসর কাজ করিয়াছে, এ কথাটা এত সহজে কি ভোলা যায়? এমন কি পদ্মঝিকে সে চিরকাল ভয় করিয়াই আসিয়াছে, আজ যেন সেই ভাবটা কোথা হইতে আসিয়া জুটিল। পদ্মঝি বলিল, পান সাজব, খাবে? হাজারি আমতা আমতা করিয়া বলিল, তা তা দাও একটা। পান সাজিয়া একটা চায়ের পিরিচে আনিয়া হাজারির সামনে রাখিয়া বলিল, তারপর রেলের হোটেল তো পেয়ে গেলে শুনলাম, ওখানে বসাবে কাকে? ওখানে বসাবো ভাবছি বংশীর ভাগ্নে সেই নরেনকে। নরেনকে মনে আছে? সেই তাকে। মাইনে কত দেবে? সেসব কথা এখনো কিছু ঠিক হয়নি। ও তো আমার এই হোটেলে খাতাপত্র রাখে, দেখাশোনা করে, বড় ভালো ছেলেটি। তা ভালো। চক্রবর্তী মশাইয়ের শরীর ভালো আছে? কদিন ওদিকে আর যেতে পারিনি। হোটেল চলছে কেমন? হোটেল চলছে মন্দ নয়, তবে আমি বলছিলাম কি জানো ঠাকুর, কর্তামশাইকে রেলের হোটেলের একটা অংশ দিয়ে রাখো না তুমি, তোমার কাজেরও সুবিধা হবে। হাজারি এ প্রস্তাবের জন্য প্রস্তুত ছিল না। একটু বিস্ময়ের সুরে বলিল, কর্তা কি করে থাকবেন? ওর নিজের হোটেল? সেই জন্য ভাবনা হবে না, সে আমি দেখব। তুমি কি বলো? এখন কোনো আমি কথা দিতে পারবো না পদ্মদিদি, তবে একটা কথা আমার মনে হচ্ছে তা বলি। রেল কোম্পানি যখন টেন্ডার নেয় তখন যার নাম লেখা থাকে তার ছাড়া আর কোনো লোকের অংশ টংশ থাকতে দেবে না হোটেলে। হোটেল তো আমার নয়, হোটেল তো রেল কোম্পানির। ঠাকুর একটা কথা বলবো, তুমি এখন বড় হোটেলওয়ালা, অনেক পয়সা রোজগার করো শুনি, কিন্তু আমি তোমার সেই হাজারি ঠাকুরই দেখি। তুমি এসো আমাদের হোটেলে আবার।
হাজারি বিস্ময়ের সুরে বলিল, চক্রবর্তী মশাইয়ের হোটেলে রাত দে? সে মনে মনে ভাবিল, পদ্মদিদির মাথা খারাপ হইয়া গেল নাকি? বলে কি? পদ্ম কিন্তু বেশ দৃঢ়স্বরে বলিল, সত্যি বলছি ঠাকুর, এসো আমাদের ওখানে আবার। কেন বলো তো পদ্মদিদি, এ কথা তুললে কেন? তবে বলি শোনো, তুমি এলে আমাদের হোটেলটা আবার জাগবে। এমন ধরনের কথা হাজারি কখনো পদ্মঝিয়ের মুখে শোনে নাই। সেই পদ্মঝি আজ কি কথা বলিতেছে তাহাকে? হাজারি গলিয়া গেল। সে ভুলিয়া গেল যে সে এখন একজন বড় হোটেলের মালিক। পদ্মদিদি তাহার মনিবের দরের লোক। তাহার মুখের এ কথা যেন হাজারির জীবনে সর্বশ্রেষ্ঠ পুরস্কার। এরই আশায় যেন সে এতদিন রানাঘাটের রেলবাজারে এত কষ্ট করিয়াছে। অন্য লোকে হাজার ভালো বলুক, পদ্মদিদির ভালো বলা তাদের চেয়ে অনেক উঁচু, অনেক বেশি মূল্যবান। কিন্তু পদ্ম যাহা বলিতেছে তাহা যে হয় না, একথা সে পদ্মকে কি করিয়া বুঝাইবে? যখন সে গোপালনগরে চাকরি ছাড়িয়া পুনরায় চক্রবর্তী মশাইয়ের হোটেলে চাকরি লইয়াছিল, তখনও উহারা যদি তাহাকে তাড়াইয়া না দিত, তবে তো নিজস্ব হোটেল খুলিবার কল্পনাও তাহার মনে আসিত না। উহাদের হোটেলে পুনরায় চাকরি পাইয়া সে মহা সৌভাগ্যবান মনে করিয়াছিল নিজেকে। কেন তাহারা উহাকে তাড়াইয়া দিল? এখন আর এসব হয় না। এখন সে নিজে মালিক নয়, কুসুমের টাকা ও অতসীমার টাকা হোটেলে খাটিতেছে। তাহার উন্নতি অবনতির সঙ্গে অনেকগুলি প্রাণীর উন্নতি অবনতি জড়ানো। নিজের খেয়াল খুশিতে যা তা করা এখন আর চলিবে না। টেপির ভবিষ্যৎ দেখিতে হইবে। টেপি আর নরেন অনেক দূর আগাইয়া আসিয়াছে, এখন আর পিছনে চলে না। হাজারি পদ্মঝিয়ের মুখের দিকে দুঃখ সহানুভূতির দৃষ্টিতে চাহিয়া বলিল, আমার ইচ্ছে করে পদ্মদিদি, কিন্তু এখন যাওয়া হয় কি করে তুমিই বলো। পদ্ম যে কথাটা বোঝে না তা নয়, সে নিতান্ত মরিয়া হইয়াই কথাটা বলিয়া ফেলিয়াছিল। হাজারির কথা সে কোনো জবাব না দিয়া ঘরের মধ্যে ঢুকিল এবং কিছুক্ষণ পরে একটা কাপড় জড়ানো ছোট্ট পুটুলি আনিয়া হাজারির সামনে রাখিয়া বলিল, পড়তে জানো তো? পড়ে দেখো না। হাজারি পড়িতে যায় না তাহা নয়, তবে ও কাজে সে খুব একটা পারদর্শী নয়। তবু পদ্মদিদির সম্মুখে সে কি করিয়া বলে যে সে ভালো পড়িতে পারে না? পুটুলি খুলিয়া সে দেখিল ক্ষণ কয়েক কাগজ, তার মধ্যে আর কিছু নাই। পদ্মজি তাহাকে বিপদ হইতে উদ্ধার করিল। সে নিজেই বলিল, কখানা হ্যান্ড নোট, তা সব শুধু সাতশো টাকার হ্যান্ড নোট। কর্তাকে আমি টাকা দেই যখনই দরকার হয়েছে তখন। নিজের হাতে চুড়ি বিক্রি করি, কানের মাকড়ি বিক্রি করি। ছিল তো সব, যখন স্ত্রী ছিলাম, দুখানা সোনাদানা ছিল তো অঙ্গে। হাজারি বিস্মিত হইয়া বলিল, তুমি টাকা দিয়েছিলে পদ্মদিদি? দেইনি তো কার টাকায় হোটেল চলছিল এতদিন? যা কিছু ছিল সব ওর পেছনেই খুইয়েছি। কিছু টাকা পাওনি? পেতে খেয়েছি।
আমার বোনঝি, আমার এক দেওরপো, এই পর্যন্ত। পয়সা যে একেবারে পাইনি তা নয়, তবে কত আর হবে সেটা? বোনঝির বিয়েতে কর্তামশাই একশো টাকা দিয়েছিলেন, সে আজ সাত বছর আগেকার কথা। সাতশো টাকার সুদ ধরো কত হয়? টাকা অনেক দিন দিয়েছিলে? আজ ন বৎসরের ওপর হলো। ওই একশো টাকা ছাড়া একটা পয়সাও পাইনি। কর্তামশাই কেবলই বলিয়াছেন, একটু অবস্থা ভালো হোক, সব হবে, সব দেব। ওকে আগে থাকতে জানতে নাকি, না রানাঘাটেই আলাপ? এসব অনেক কথা ঠাকুর। উনি আমাদের গা ফুলে নাবলা চক্রবর্তীদের বাড়ির ছেলে। ওর বাবার নাম ছিল তারাচাঁদ চক্রবর্তী। বড় ভালো লোক ছিলেন তিনি, অবস্থাও ভালো ছিল তার। আমাদের কর্তা হচ্ছেন তারাচাঁদ চক্রবর্তীর বড় ছেলে। লেখাপড়া তেমন শেখেননি, বললেন রানাঘাটে গিয়ে হোটেল করব, পদ্ম কিছু টাকা দিতে পারো? দিলাম টাকা, সে আজ হয়ে গেল। হাজারি ঠাকুরের মনে কৌতূহল জাগিল। সে দেখিল আর কোনো প্রশ্ন পদ্মদিদিকে না করাই ভালো। গ্রামে এত লোক থাকিতে তারাচাঁদ চক্রবর্তীর বড় ছেলে তাহারই কাছেই টাকা চাইল কেন? সেই বা টাকা দিল কেন? রানাঘাটে বেচুর হোটেলে তাহার ঝিগিরি করা নিতান্ত দৈবাধীন যোগাযোগ না হইতেই পূর্ব হইতে অবলম্বিত ব্যবস্থার ফল। এসব কথা হাজারি জিজ্ঞাসা করিলে তাহাকে দোষ দেওয়া যাইত না। কিন্তু হাজারির বয়স হইয়াছে, জীবনে তাহার অভিজ্ঞতা হইয়াছে কম নয়। সেই বিষয়ে কোনো প্রশ্ন না করিয়া বলিল, হ্যান্ডনোটগুলো তুলে রেখে দাও পদ্মদিদি, ভালো করে, সব ঠিক হয়ে যাবে, টাকাও তোমার হয়ে যাবে, এগুলো রেখে দাও। পদ্মঝি কি কীরকম এক ধরনের হাসি হাসিয়া বলিল, ওসব তুলে রেখে কি করব ঠাকুর? ওসব কোনো কোন কালে তামাদি হয়ে ভূত হয়ে গিয়েছে, পড়ে দেখো না ঠাকুর। হাজারি অপ্রতিভ হইয়া বলিল, ও যা কিছু ছিল সব আর নেই ঠাকুর, সব হোটেলের পেছনেই দিয়েছি। আর কি আছে এখন হাতে? ছাই বলতেও কিছু রইল না। শেষের কথাগুলি পদ্মজি যেন আপন মনেই বলিল, বিশেষ কাহাকে উদ্দেশ্য করিয়া নহে। হাজারি অনেক দুঃখিত হইল। পদ্মঝির এমন অবস্থা সে কখনো দেখে নাই। ভিতরের কথা সে জানিত না, মিছিমিছি কত রাগ করিয়াছে পদ্মদিদির উপর। আরও কিছুক্ষণ বসিয়া হাজারি চলিয়া আসিল। সে কিছুই যখন করিতে পারিবে না, তখন অপরের দুঃখের কাহিনী শুনিয়া লাভ কি? বাসায় ফিরিতে সে এমন একটু দৃশ্য দেখিল, যাতে সে একটু অদ্ভুত ধরনের আনন্দ ও তৃপ্তি অনুভব করিল। বাইরের দিকে ছোট ঘরটার মধ্যে টেপির গলা। সে বলিতেছে, নরেনদা, চা না খেয়ে কিছুতেই আপনি এখন যেতে পারবেন না, আপনি বসুন তো। নরেন বলিতেছে, না না, একবার এই হোটেলে যেতেই হবে, তুমি বোঝো না আশা, স্টেশনের হোটেল এখন তো বন্ধ, কিন্তু মামাবাবু আসবার আগেই এ হোটেলে সব দেখাশোনা আমাকেই করতে হবে। টেপির ভালো নাম যে আশালতা, হাজারি নিজেই তা প্রায় ভুলিতে বসিয়াছে। নরেন ইতিমধ্যে কোথা হইতে তাহার সন্ধান পাইল। টেপি পুনরায় আবদারের সুরে বলিল, না না, ওসব কাজ টাজ থাকুক, আপনি আমাকে আর মাকে টকি দেখাতে নিয়ে যাবেন বলেছিলেন, আজ নিয়ে যেতেই হবে। কি আছে আজ?
আনবো? একখানা টকির কাগজ রয়েছে ও ঘরে, ঢাক বাজিয়ে কাগজ বিলি করে যাচ্ছিল বেলা, খোকা একখানা এনেছে, যাও তো চট করে নিয়ে এসো। হাজারির ইচ্ছা ছিল না ইহাদের কথাবার্তায় সে বাধা দেয়, এমনকি সে এক প্রকার নিঃশব্দেই রোয়াক পার হইয়া যেমন উত্তরের ঘরটার মধ্যে ঢুকিয়াছে, অমনি টেপি টকির কাগজের সন্ধানে আসিয়া একেবারে বাবার সামনেই পড়িয়া গেল। টেপি পাছে কোনো প্রকার লজ্জা পায়, এজন্য হাজারি অন্যদিকে চাহিয়া বলিল, এই যে টেপি মা, তোর মা কোথায়? টেপি হঠাৎ যেন কেমন একটু জড়সড় হইয়া গেল, মুখে বলিল, কে? ও বাবা, কখন এলে? টের পাইনি তো। হাজারি কিন্তু মনে হইল টেপি তাহাকে দেখিয়া খুব একটা খুশি হয় নাই, যেন ভাবিতেছে আর একটু পরে বাবা আসিলে ক্ষতিটা কি হইত। হাজারির বুকের ভিতরটা কোথায় যেন বেদনায় টনটন করিয়া উঠিল। মেয়ে সন্তান, আহা বেচারি, সব কথা কি ওরা গুছিয়ে বলতে পারে, না নিজেরাই বুঝতে পারে? টেপি কি জানে তার নিজের মনের খবর কি? হাজারি বলিল, আমি এক্ষুনি হোটেলে বেরিয়ে যাব টেপি, বেলা পাঁচটা বেজে গিয়েছে, আর থাকলে চলবে না। এক গ্লাস জল দে তো তুই আমায়। ওঘর হইতে নরেন ডাকিয়া বলিল, মামাবাবু কখন এলেন? হাজারি যেন পূর্বে নরেনের কথাবার্তা কিছু শুনিতেই পায় নাই, বা এখানে নরেন উপস্থিত আছে সে বিষয়ে কিছু জানিত না, এমন ভাব দেখাইয়া বলিল, কে? ও নরেন, কখন এলে বাবাজি? অনেকক্ষণ এসছি মামাবাবু, চলুন আমিও হোটেলে বেরুচ্ছি। বলিতে বলিতে নরেন সম্মুখে আসিয়া দাঁড়াইল। হাজারি বলিল, একটু জল টল খেয়ে যাও না, হোটেল এখন ধোয়ার মধ্যে গিয়ে কি করবে, বসো বরং একটু। টেপি তো নরেন্দার জন্য একটু চা দে। না না থাক মামাবাবু, হোটেলে তো চা এমনিই হবে। তা হোক, আমার বাসায় যখন এসেছো তখন এখান থেকেই চা খেয়ে যাও না। বলিয়া হাজারি বাড়ির মধ্যের ঘরের ভিতরে সরিয়া গেল। টেপির মা তখনও রান্নাঘরের দাওয়ায় একখানা মাদুর বিছাইয়া অঘরে ঘুমাইতেছে দেখিতে পাইল। বেচারি চিরকাল খাটিয়াই মরিয়াছে এই রসলা গ্রামে। এখন চাকরে যখন প্রায় সব কাজই করিয়া দেয়, তখন সে জীবনটাকে একটু উপভোগ করিয়া লইতে চায়। হাজারি স্ত্রীকেও জাগাইল না। সবাই মিলিয়া বড় কষ্ট করিয়াছে চিরকাল, এখন সুখের একটু মুখ দেখিতেছে, তখন সে তাহাতে বাদ সাধিবে না। টেপির মা ঘুমাইয়াই থাকুক। বাড়ির বাহির হইতে যাইতেছে, নরেন মাথা চুলকাইতে চুলকাইতে একটু লাজুক সুরে বলিল, মামাবাবু এই গিয়ে আশা বলছিল মামিমাকে নিয়ে আর ওকে নিয়ে একবার টকি দেখিয়ে আনার কথা, তা আপনি কি বলেন? টেপি যে কথা তার কাছে বলিতে তার কাছে বলিতে ও নরেনকে অনুরোধ করিয়াছে, এ বিষয়ে হাজারির কোনো সন্দেহ ছিল না। হাজার তাহার মনে কৌতুক ও আনন্দ দুই যেন দেখা দিল। ছেলে মানুষ সব, ওরা কি করে না করে বয়োবৃদ্ধ লোকে সব বুঝিতে পারে, অথচ বেচারীরা ভাবে তাহাদের মনের খবর কেউ কিচ্ছু রাখে না। সে ব্যস্ত হইয়া বলিল, তা যাবে যাও না, আজকে যাবে? পয়সা কড়ি সব তোমার মাইমার কাছে আছে, চেয়ে নাও। কখন ফিরবে? রাত আটটা হবে মামাবাবু, আপনি নিজে স্টেশনে যদি গিয়ে বসেন একটু। আচ্ছা তা হোক।
স্টেশন আমি যাবো এখন, সে তুমি এসে পড়ো। তুমি ওদের নিয়ে যাও। ওটা কি ডেকে দে তোর মাকে, অবলায় পড়ে পড়ে ঘুমুচ্ছে, ডেকে দে। যাস যদি তাহলে সব তৈরি হয়ে নে। হাজারি আর বিলম্ব না করিয়া বাড়ির বাহির হইয়া পড়িল। বালক বালিকাদের আমোদের পথে সে বিঘ্ন সৃষ্টি করিতে চায় না। প্রথমে বাজারের হোটেলে আসিয়া এবেলা রান্নার সব ব্যবস্থা করিয়া দিয়া বেলা পড়িলে সে আসিল স্টেশন প্ল্যাটফর্মের হোটেলে। এখানে সে বড় একটা বসে না, নরেনই এখানকার ম্যানেজার। এসব সাহেবি ধরনের ব্যবস্থা তাহার যেন কেমন লাগে। সন্ধ্যা সাড়ে সাতটা, চাটগাঁ মেল আসিবার বেশি বিলম্ব নাই। বনগ্রামের গাড়িও এক্ষুনি ছাড়িবে। এই সময় কোথা হইতে রাত্রি সাড়ে এগারোটা পর্যন্ত Sirajganj Dhaka mail, North Bengal express প্রভৃতি বড় বড় দূরের ট্রেনগুলির ভিড়। যাত্রীরা যাতায়াত করে বহু, অনেকেই খায়। হাজারির আশা ছাড়াইয়া গেছে এখানকার খরিদ্দারের সংখ্যা। স্টেশনের হোটেলে দুজন নতুন লোক রান্না করে। এখানে বেশিরভাগ লোক চায় ভাত আর মাংস, সেজন্য ভালো মাংস করি মাংস করিতে পারে এরূপ লোক বেশি বেতন দিয়া রাখিতে হইয়াছে। পরিবেশন করিবার জন্য আছে তিনজন চাকর। এক একদিন ভিড় এত বেশি হয় যে ও হোটেল হইতে পরিবেশনের লোকও আনাইতে হয়। হাজারিকে দেখিয়া পাচক ও ভৃত্যেরা একটু সন্ত্রস্ত হইয়া উঠিল। সকলেই জানে হাজারি তাহাদের আসল মনিব, নরেন ম্যানেজার মাত্র। ইহারাও ভালো জানিয়াছে যে হাজারি পদতলে বসিয়া তাহারা এখন দশ বৎসর রান্নার কাজ শিখিতে পারে। সুতরাং হাজারিকে শুধু তাহারা যে মনিব বলিয়া সমীহ করে তা নয়, ওস্তাদ কারিগর বলিয়া শ্রদ্ধাও করে। একজন রাঁধুনি বামুন, তার নাম সতীশ দিঘিরি, বাড়ি হুগলি জেলার কোন পাড়াগাঁয়ে, রাঢ়ী শ্রেণীর ব্রাহ্মণ, খুব ভালো রান্নার কাজ জানে। পূর্বে ভালো ভালো হোটেলে মোটা মাইনে কাজ করিয়াছে, এমনকি একবার জাহাজে সিঙ্গাপুর পর্যন্ত গিয়াছিল। এখানে সেখানে এক শিখ হোটেলে কিছুদিন কাজও করিয়াছে। সতীশ নিজে ভালো রাঁধুনি বলিয়া হাজারির মর্ম খুব ভালো করিয়াই বোঝে এবং যথেষ্ট সম্মান করিয়া চলে। হাজারি তাহাকে বলিল, কি দিঘিরি মশাই, রান্না সব তৈরি হলো? সতীশ বিনীত সুরে বলিল, একবার দয়া করে আসুন না কর্তা, মাংসটা একবার দেখুন না। ও আর আমি কি করব, আপনি যেখানে রয়েছেন। অমন কথা বলবেন না কর্তা, অন্য কেউ আপনাকে বোঝে না বোঝে, আমি তো আপনাকে জানি, এসে একবার দেখিয়ে যান। হাজারি রান্নাঘরে গিয়া কড়ায় মাংসের রং দেখিয়া বলিল, রং এরকম কেন দিঘিরি মশাই? সতীশ উৎফুল্ল হইয়া অপর রাঁধুনিকে বলিল, বলেছিলাম না কার্তিক, কর্তা চোখে দেখলেই সব ধরে ফেলবেন। কুদের মুখে বাঁক কখনো থাকে? কর্তা যদি কিছু মনে না করেন, কি দোষ হয়েছে আপনাকে ধরে দিতে হবে। হাজারি হাসিয়া বলিল, পরীক্ষা দিতে হবে দিঘিরি মশাই আবার এ বয়সে? লঙ্কার বাটনা ঠিক হয়নি, পুরনো লঙ্কা, তাতেই রং হয়নি, রং হবে শুধু লঙ্কার গুণে। কর্তামশাই কি সাধে আপনার পায়ের ধুলো মাথায় নিতে ইচ্ছে করে?
কিন্তু আরও একটা দোষ হয়েছে, সেটাও ধরুন। হাজারি তীক্ষ্ণ দৃষ্টিতে মাংসের কড়ার দিকে কিছুক্ষণ চাহিয়া বলিল, কড়া কষা মাংসে যে গরম জল ঢেলেছিলেন তা ভালো ফোটেনি, সেই জন্য পেঁজা উঠছে, ওতে মাংস জঠুর হয়ে যাবে। সতীশ অন্য পাচকের দিকে চাহিয়া বলিল, শোনো কার্তিক, শোনো, আমি বলেছিলাম না তোমার জল ঢালবার সময় যে এতে পেঁজা উঠছে আর মাংস নরম হবে না, আর কর্তামশাই না দেখে কি করে বুঝে ফেলেছেন দেখো। ওস্তাদ বলতে আপনি কর্তা।